আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে আজকে আমি কিছু কথা তুলে ধরতে এসেছি। সেই আমাদের স্কুলের স্কুল এবং গ্রাম অঞ্চলের কিছু বার্তা তুলে ধরার জন্য কি যে আজকে আমাদের গ্রাম এবং এলাকাবাসী এখানে মিনিমাম পাঁচ থেকে ছয়টা গ্রাম নিয়ে আমরা ভিডিও করছি। তো পাঁচ ছটা গ্রাম মিলে আমরা যে ভিডিও করে তুলে ধরার চেষ্টা করছি কি আপনাদের মাঝে নিত্য নতুন করে ভিডিও তুলে ধরছি তুলে ধরছি সেই ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন। কি যে আমাদের এখানে ছয়টা গ্রাম নিয়ে একটা গঠিত উনিশশো উনষাট সালের স্কুল তৈরি হয়েছে, কিন্তু উনিশশো উনিশশো উনষাট সালের স্কুল এখন পর্যন্ত ঐতিহ্যবাহী ওরকমই আছে। ডিজিটাল যুগে ডিজিটাল লাইফ, মানুষ বদলিয়েছে, মানুষ পরিচয় হয়েছে, মানুষ সব কিছু উন্নয়ন ঘটেছে, কিন্তু আজ পর্যন্ত স্কুলের কোনো উন্নয়ন ঘটেনি। আর ঘটবে কি না সেটা আর বুঝতে পারি না। কেন আজকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এরকমভাবে ছেলেমেয়েরা হাঁটতেও পারবে না। যে দেখছেন বোল্ডারগুলো দেখছেন, বোল্ডারগুলোতে হাঁটতে পারবে না ছেলেমেয়েরা, গ্যাক করে পড়ে ঢ্যাক করে আকাম হয়ে যাবে, যে কি না তো আকাম হয়ে গেছে। তাই আপনারা নিজেরাই বলুন, স্কুলের যে আজকে এত দুর্দশা তার জন্য এলাকাবাসীরাই দায়ী। এবং আজকে দুর্নীত সমাজ, আমরা কোনো ঠিক বিচার পাই না। বিচার চাইতে গেলে যিনি জোরগারা তিনার বিচার হয়, আর যিনি নরম তার কিন্তু সূক্ষ্ম বিচার হয় না। কেন আজকে সব মূর্খ দিয়ে দেশ পরিচালিত, মূর্খ দিয়ে গ্রাম পরিচালিত। তাই মূর্খরাই আজকে মেম্বার, প্রধান এবং এমএলএ থেকে শুরু করে প্রত্যেক জায়গাতে আজকে মূর্খদের দল। কিন্তু শিক্ষিত মানুষকে যদি ভোট দিয়ে আমরা না জিতাই তাই আমাদের এরকম দুর্দশা হবে। তাই এলাকাবাসীর কাছে আমার বিনোদন এবং আবেদন যে আপনারা অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন এবং নিজের এলাকাকে উন্নয়ন করতে গেলে আমরাকে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে হবে। আমরা যদি সোশ্যাল মিডিয়ায় ঝড় না তুলি তাহলে কিন্তু আমাদের দিন দিন দুর্দশা হবে। আজকে আমাদের যে উনিশশো উনষাট সাল থেকে স্কুল এই দিয়াড় এলাকা বা চর এলাকাতে উপস্থিত হইয়াছিল, শোভাপুর, পার্বত্যনাথপুর এবং পারদেওনাপুর এগুলো গ্রাম পঞ্চায়েত এলাকাতেই পড়ে। তাই হিজলতলা এবং দৌলতহাট, ক্যাম্পপাড়া, তেলিপাড়া এবং তার সাথে সাথে চরসুজাপুর এবং আমাদের যে দেওনাপুর এলাকা অর্থাৎ আমাদের মুনসাজিপাড়া এবং অর্থাৎ চালাকপাড়া এই এলাকাতে এবং কোলাধাইপাড়া, এই চারটা পাঁচটা ছটা যে সবগুলো নাম বললাম সেগুলো নামের পেছনেও কিছু কারণ আছে এবং তার সাথে সাথে আমাদের যে এলাকার উন্নয়ন কিন্তু ঘটে না। ঘটে না অ্যাকচুয়ালি কারণে কি যে আপনা আপনার নিজের পেট ভরার জন্য, নিজের পেট ভরলেই অন্যের পেটে আমরা লাত মারার চেষ্টা করি এবং আমরা লাত মারতে গিয়ে নিজে দ্বিধাবোধ করি না। আমরা নিজের ছেলে যদি কুকামও করে থাকে তো আমরা অন্যায়কে অন্যায়টাকে সাপোর্ট করছি, কিন্তু ন্যায় পাইয়ে দেওয়ার আমরা সাপোর্ট করি না। তার জন্য আজকে আমাদের মসজিদ, মাদ্রাসা বলুন, স্কুল বলুন, কলেজ বলুন, সবই একই রকম দুর্দশা ভোগ করছে। কিন্তু বাড়িঘর রং চাঙ্গা হচ্ছে, নিত্য নতুন বাড়িঘর হচ্ছে, কিন্তু সমাজ পরিবর্তন হচ্ছে না এবং স্কুলের কাজ বা মসজিদের কাজ পরিবর্তন হচ্ছে না। তাই এলাকাবাসীর কাছে আমার বিনোদন এবং আবেদন কি যে আপনারা নিজের যে যার সাধ্য।